আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে রামাদান মুবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি দেখাবো মাত্র চারটি উপকরণ দিয়ে এত মজার পুডিং কিভাবে বানানো যায়। তো চারটি উপকরণের মধ্যে রয়েছে পাউরুটি, ডিম, দুধ আর চিনি। তো আমি এখানে সবগুলোকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার জন্য আমি প্রথমে পাউরুটিগুলো নিয়ে নিলাম। আমি এখানে দুটি পাউরুটি নিয়েছি। তারপর আমি পাউরুটিগুলোকে ছোট ছোট করে ব্লেন্ডারে দিয়ে দিব। ঠিক এরকমভাবে ছোট ছোট করে না দিলে কিন্তু এগুলো ভালো করে ব্লেন্ড হবে না। তো এই তো আমার এখানে পাউরুটি দেওয়া শেষ। আমি এখন দিয়ে দেবো এক কাপ পরিমাণ গরুর দুধ। আপনারা চাইলে এখানে ডানো দুধও ব্যবহার করতে পারেন, কোনো রকম সমস্যাই হবে না। তো তারপর দিয়ে দিব ডিমগুলো। তো এই তো আমার ডিমগুলো দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিব চিনি। আমি কিন্তু এখানে সম্পূর্ণ চিনি দেইনি, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি। আপনারাও কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটি দিয়ে দিবেন। তো আমার এখানে চিনিটি দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এখন এটিকে ভালো করে ব্লেন্ড করে নেব। আমাদের খেয়াল রাখতে হবে এটি যেন ভালো করে ব্লেন্ড হয়, আর না হলে কিন্তু পুডিংটি ভালো হবে না। তো ওই তো আমার ভালো করে ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ব্লেন্ড করে নেওয়ার পর আমি এখন ক্যারামেলটি তৈরি করে নেব। তো ক্যারামেলটি তৈরি করে নেওয়ার জন্য আমি যে পাত্রে পুডিংটি বানাবো সেই পাত্রেই আমি চিনি আর অল্প পরিমাণের পানি দিয়ে ক্যারামেলটি ভালো করে বানিয়ে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে আমার ক্যারামেলটি তৈরি হয়ে গিয়েছে। আমি এখন এটিকে ভালো করে ঠান্ডা করে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেলটি অনেক সুন্দর করে ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এখন পুডিংয়ের ব্যাটারটি দিয়ে দিব। পুডিংয়ের ব্যাটারটি দিয়ে দেওয়ার সময় কিন্তু আমাদের ছাঁকনি দিয়ে ছেঁকে দিতে হবে, এতে করে কিন্তু পুডিংটা অনেকটাই সুন্দর হবে। তো এই তো আমার পুডিংয়ের ব্যাটারটি ছাঁকনি দিয়ে ছাঁকা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে ব্যাটারটি তৈরি হয়েছে। তো আমি এখন পুডিংটি বানিয়ে নিব। পুডিংটি বানিয়ে নেওয়ার জন্য আমি প্রথমে একটি কড়াইয়ে অল্প পরিমাণের পানি দিয়ে দিব, তারপর দিয়ে দিব একটি টিস্যু। তারপর আমরা পুডিংয়ের পাত্রটি রেখে দিব। পাত্রটি রেখে দেওয়ার পর আমরা উপরে একটি ঢাকনা দিয়ে একটি ভারী জিনিস দিয়ে দিব, যাতে করে এটি যেন নাড়াচাড়া না হয়। তারপর আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিট পর পুডিংটি নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে আমার পুডিংটি তৈরি হয়ে গিয়েছে আর অনেকটা সুন্দর করে এটি ফুলে গিয়েছে। আমি এখন একটি টুথপিক দিয়ে চেক করে নেব পুডিংটি তৈরি হয়ে গিয়েছে কিনা। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার পুডিংটি কতটা সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। আমি এখন এটিকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব, যাতে করে এটি ঠান্ডা হয়ে যায়। তো এই তো আমার পুডিংটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এখন একটি প্লেটে এটিকে নামিয়ে নিব। তো একটি প্লেটে নামিয়ে নেওয়ার জন্য আমি একটি ছুরি দিয়ে সাইডগুলো থেকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলাম, যাতে করে এটি লেগে না যায়। রমজান মাসে ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কিন্তু অনেকটাই মজা লাগে, আর এটি কিন্তু অনেকটাই স্বাস্থ্যসম্মত। এই পুডিংটি কিন্তু ছোট থেকে বড় সবাই অনেকটাই পছন্দ করবে। এই পুডিংটি একবার খেলে কিন্তু এই পুডিংয়ের স্বাদ বলতে পারবেন না, এতটাই মজার এই পুডিংটি। এই পুডিংটি দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু এর থেকেও বেশি মজার হয়েছে।
আপনারা সবাই কিন্তু অবশ্যই এটি ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনাদের এটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ঠিক এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।